কি রে, তুই এখনো পানিতে বেড়াচ্ছিস? স্কুল যাবি না?
হ্যাঁ স্যার, আর দুটি বাড়ি আছে, দিয়ে চলে যাব।
আর এক মাস বাদ দিয়ে ফাইনাল পরীক্ষা, এখনো তো কাজ করলে চলবে? মন দিয়ে পড়াশোনা কর। এবার শুধু আমাদের স্কুলে ফার্স্ট হলে হবে না, পুরো ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়ে দেখাতে হবে।
হ্যাঁ স্যার, আপনাদের আশীর্বাদ থাকলে আমি পারবো।
সে বিশ্বাস আমার আছে, তুই তো আমাদের স্কুলে গর্ব। তাড়াতাড়ি আয়, বেশি লেট করিসনি।
ঠিক আছে স্যার। ম্যাম, বারান্দায় পানি থাকলো।
ঠিক আছে, রেখে দে, আমি পরে তুলে নেব।
জমি তোমার নামে আছে, ভাই বোনা দখল করবে কি করি? দু 50,000 টাকা ছেলেপিলেকে মিষ্টি খাওয়ার লেগে দিয়ে দিও, ওরাই কি জায়গা দখল করে দেবে।
ভাই, স্কুলে গেলাম।
একটু দাঁড়া, আমি শাহিনকে ফোন করছি, গাড়ি করে থসবে।
না না ভাই, কাউকে পাঠাতে হবে না, আমি সাইকেল নিয়ে চলে যাব।
ঠিক আছে যা, সাবধানে যাস।
সাহেব, পানির ড্রাম কোথায় রাখবো?
ভিতরে রাখ।
কি গো, সাড়ে 10টা বেজে গেছে, এখনো পানি বই বেড়াইছো যে? স্কুল যাবা না?
হ্যাঁ হ্যাঁ, যাবো, ড্রামগুলো বাড়িতে পৌঁছে দিয়ে চল।
এই, যা ভিতরে রাখ।
ঠিক আছে সাহেব।
কি হলো চাচা, কি ভাবছো?
কিছু না বাপ, 50,000 টাকা দিতে হবে।
হ্যাঁ, 10 লাখ টাকা জায়গা দখল করে দেবো, পার্টিকে 50,000 টাকা দিবা না?
হ্যাঁ বাপ, দেবো।
এই শোন।
বলেন সাহেব।
এলে বাজার থেকে দু প্যাকেট সিগারেট লেসি দে।
আমার স্কুলে এমনি তো অনেক দেরি হয়ে গেছে, এখন বাজারে গেলে প্রথম ক্লাসটা আর পাবো না।
হ্যাঁ, পড়াশোনা করে কি হবে? এলে ধর, দু প্যাকেট সিগারেট লে, যা থাকবে তুই রেখে দিস। ঠিক আছে চাচা, বিকালে টাকাটা দিয়ে যাইও, কালকে ছেলেপিলেকে পাঠিয়ে দেবো।
আজকে আমরা শিখব কাল কয় প্রকার এবং কি কি। তোমরা সবাই নোট করে নাও। কাল সাধারণত তিন প্রকার।
স্যার, আসবো?
কটা বাজে এখন? স্কুলটা মামার বাড়ি পেয়েছিস নাকি? যখন ইচ্ছা আসবি, তখন খুশি চলে যাবি। এখানে আয়।
যা গিয়ে বস। স্কুলে ফার্স্ট বয় বলে একবারে মাথায় উঠে বসেছে। হ্যাঁ, তাহলে কাল হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। হ্যাঁ, অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল। অতীতকাল মানে হচ্ছে যে ঘটনাগুলো আগে ঘটে গিয়েছে। যেমন ধর, গতকাল আমরা পিকনিক করেছি, সেটা হয়ে গেছে আমাদের অতীত। আর এখন আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা হচ্ছে বর্তমান। এই সালমা!
Sorry sir.
Class করতে হলে মন দিয়ে করবে, না হলে বেরিয়ে যাবে।
সরি স্যার, আর হবে না।
আর ভবিষ্যৎকাল বলতে আমরা বুঝি যে কাজটা আমরা আগামী দিনে করব।
এ টনি।
হ্যাঁ, বলো।
এই লাও, এটা তোমার জন্য।
আমি ব্যাগ কি করব? আমার ব্যাগ আছে তো।
সে তো দেখতেই পাসি, ব্যাগের থেকে সেট পিন বেশি। এবার ফাইনাল পরীক্ষা অন্য স্কুলে হবে, এই ব্যাগ নিয়ে পরীক্ষা দিতে যাবে নাকি? এই লাও ধরো।
না না, লাগবে না। আর কদিন বাদে পানি দেওয়ার টাকা পাবো, ওইতে কিনে নেবো।
কেনে? এই ব্যাগটা তোমার পছন্দ হয়নি? তোমার লেগে তো কিনে আসনু।
না না, পছন্দ হবে না কেনে? ভালো তো, কিন্তু আমি তোর ব্যাগ নিতে পারবো না।
কেনে নিতে পারবে না? প্রতিদিন ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে যাও, আমার খারাপ লাগে না বুঝি? লাও ধরো।
বললাম তো নেবো না।
লিবা না?
না, সরি, কিছু মনে করো না।
ঠিক আছে, ঠিক আছে, যাও। আমার জিনিস তোমাকে নিতে হবে না।
এই লে সালমা।
ভাল লাগছে না, আমি খাবো না, তুই খা।
কি ব্যাপার সালমা, এখানে এভাবে দাঁড়িয়ে আছো? সাইকেল খারাপ হয়ে গেছে নাকি?
না না, সাইকেলের কিছু হয়নি, আমি তোমার জন্যই অপেক্ষা করছি।
আমার জন্য? কেনে?
না মানে কিভাবে যে বলবো বুঝে উঠতে পারছি না।
ও বুঝতে পেরেছি, পরীক্ষার নোটস লাগবে তাই তো? দাঁড়াও দিছি, সারা বছর তো পড়বা না।
আরে নোটস না।
তাহলে আবার কি?
আমার তোমাকে লাগবে।
মানে?
I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। প্লিজ না করো না।
না না, এটা কোনোভাবে সম্ভব না।
কেন সম্ভব না? আমাকে কি তোমার পছন্দ না?
দেখো সালমা, তোমার ভাই এলাকার প্রধান, আর আমি তোমার বাড়ির চাকর হওয়ার যোগ্যতা আমার নাই, ভালোবাসা তো দূরের কথা।
আমিও তো কিছু জানিনি কে গরিব কে ধনী। আমি শুধু তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসবে কিনা তাই বলো।
না না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
Tony, Tony, Tony!
এই সালমা, টি আবার কি হইল?
কেন জানিসনি নাকি? স্কুলের ফার্স্ট বয়
টনি?
হ্যাঁ।
বাবা, তাহলে তাহলে এত দূর, আর তোর বেস্ট ফ্রেন্ড হয়ে আমি জানতে পারনু না।
তুই জানবি কি করে? আমি তো এখনো জানতে পারিনি।
মানে?
আর বলিসনি, আজ কদিন ধরে ওর পিছনে পড়ে আছি, পাত্তাই দিচ্ছে না।
তোকে পাত্তা দিছে না?
না। এলে ধর, টনি বেঞ্চে রেখে দিয়ে দিনি।
ঠিক আছে।
হে পল্লবী, তাড়াতাড়ি। তুমি যতবার আমাকে ফিরিয়ে দেবে আমি ততবারই বলবো আমি শুধু তোমাকেই ভালোবাসি।
আমার ভালোবাসা অতটাও দুর্বল নয় গো যে তুমি আঘাত করলেই ভেঙে যাবে। তুমি যত বেশি আঘাত করবে, আমার ভালোবাসা তোমার প্রতি ততটাই বাড়তে থাকবে। I love you জান, I love you.
ও টনি ভাই, চিঠি পড়া হলো? সালমা আর কতক্ষণ অপেক্ষা করবে? I love you টুটা বলে দাও না।
আমার রাস্তা ছাড়ো।
ছাড়বো না।
কেন পাগলামি করছো বলো তো? আর 20 দিন বাদে ফাইনাল পরীক্ষা, এরকম পাগলামি করতে থাকলে তো পরীক্ষাটাও ঠিকভাবে দিতে পারবো না। এইসব প্রেম ভালোবাসা বাদ দিই, পড়াশোনার দিকে মন দাও।
মন দেবো কি করি? আমার কিচ্ছু ভালো লাগে না। তুমি শুধু একবার বলো আমাকে ভালোবাসো। আমি কথা দিচ্ছি, আমার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তোমাকে একটু ডিস্টার্ব করব না।
তুমি বুঝতে পারছো না কেনে? আমি তোমাকে ভালোবাসলেও আমাদের এই ভালোবাসা তোমার ভাই জীবনে মেনে নেবে না।
সব নেবে, ভাইকে রাজি করানোর দায়িত্ব আমার। তুমি শুধু একবার বলো না আমাকে ভালোবাসো।
দেখো, ছেলে মানুষের মতো কথা বলো না। তুমি যেটা বলছো এটা কোনোভাবেই সম্ভব না। দেখি রাস্তা ছাড়ো।
তাহলে তুমি আমাকে ভালোবাসবে না?
না।
ঠিক আছে, ঠিক আছে, যাও। 2 ঘন্টা পরে এসে আমার বড় মুখ দেখে যাইও।
এই সালমা, পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। বিশ্বাস করো টনি, তোমাকে না পেলে আমি মরে যাব।
পাগলি কোথাকার! তুমি মরে গেলে আমার কি হবে?
মানে?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু এই কথাটা নিজের পায়ে দাঁড়ানোর পর তোমাকে বলতে চেয়েছিলাম।
সত্যি?
সত্যি।
I love you.
I love you too.
এই শালার এত বড় স্পর্ধা, আমার বোনের দিকে হাত বাড়ায়!
টনি, টনি, কথা বলো টনি।
এই!
এই জায়গা ছাড় আমাকে, ছাড়। টনি, ছাড় আমাকে, ছাড়। টনি!
আপনার পা ধরছি প্রধান সাহেব। ও ছেলে মানুষ তো, তাই এত বড় ভুল করে ফেলেছে। আপনি ওকে ক্ষমা করে দেন। আমি কথা দিছি, এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবো। দয়া করে আমার ছেলের চারটা ভিক্ষি দেন।
এই! খবরদার, ভাইকে হাত দিবেন না। দোষ করেছি আমি, আমাকে শাস্তি দেন, কিন্তু এর মধ্যে আমার মাকে টানছেন কেন? আমার মেয়ে এসবের কিচ্ছু জানে না।
এই অমানুষের বাচ্চা, চুপ কর। কাকিকে বলছি রে, অমানুষের বাচ্চা কোথাকার। প্রধান সাহেব, ও ছেলে মানুষ তো, ওর কথা কিছু মনে করেন না।
ছেলে মানুষ? এলাকায় আজ পর্যন্ত কারু ক্ষমতা হয় না আমার বোনের দিকে চোখ তুলি তাকাবে। আর এই ছোট লোকের বাচ্চার এত বড় স্পর্ধা, আমার বোনের সাথে প্রেম করবে। শাহিন! এই নেন দাদা।
আপনার পায়ে ধরি প্রধান সাহেব, দয়া করে আমার বাপ মরা ছেলেটুকুকে ছেড়ে দেন। আমি শুধু এই ছেলেটুকুকে আঁকড়ে ধরে বেঁচে আছি, আর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। দরকার হলে আপনি আমাকে মারেন, কিন্তু দয়া করে আমার বুকটা খালি করে দিয়েন না।
মাফ করবেন প্রধান সাহেব, আসলে সব দোষ কিন্তু টনির না। আমি বেশ কয়েকদিন ধরে দেখছি সালমাই কিন্তু টনির পিছনে লেগে থাকে।
মাস্টার!
আমি একদিন সালমা আমাকে নিষেধও করেছিলাম, তাও শোনেনি। বিশ্বাস নাহলে সালমাকে ডাকেন।
এই, যাকে সালমাকে ডেকে লিয়ে আয়। ও যদি সত্যি সত্যি এই ভিখারি বাচ্চাকে ভালোবাসি থাকে, তাহলে দুজনকে নদীতে ভাসিয়ে দেবো।
ঠিক আছে দাদা।
তোর কি দরকার ছিল এইভাবে ভালো ছেলেটাকে ফাঁসানির? তুই জানিস নি তোর ভাই কেমন? তোর বড় বোনের সাথে ওই পাড়ার কুদ্দুসের ছেলে প্রেম করেছিল, ছেলেটাকে মেরে জীবনকার মতো ন্যাংরা করে দিয়েছে। এখন এই ছেলেটার যে কি হবে তার নাই ঠিক।
ভাবি, সালমাকে দাদা ডাকছে।
কেনে?
মাস্টার বলছে সালমাই নাকি ও ছেলেটার পেছন পেছন ঘুরতো। শোন সালমা, দাদা কিন্তু বিশাল রেগে আছে। ও মরছে মরুক, তুই জানে দাদার সামনে কিছু স্বীকার করিস নি। সব দোষ ওই ছেলেটার দিবি, নাহলে কিন্তু তোর কপালে বিশাল কষ্ট আছে।
ঠিক আছে, তুই যা, আমি সালমাকে বুঝিয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাবি, একটু তাড়াতাড়ি নিয়ে আসো।
তোর এত বড় কালেজা, আমার মান সম্মানে হাত দেওয়া!
দাদা, সালমা চলে এসছে।
কিরে, মাস্টার বলছে তুই নাকি ওর সাথে প্রেম করলে পেছন পেছন ঘুরতি?
না না ভাই, ওই ভিখারির বাচ্চার সাথে আমি কেন প্রেম করতে যাব? আসলে ও আমাদের স্কুলের ফার্স্ট বয় তো, তার সাথে কদিন ভালোবাসার নাটক করি আর পড়াশোনাটা নষ্ট করে দিতে চেয়েছি, যাতে প্রতিবারের মতো সেকেন্ড না হয়ে এবছরে আমি ফার্স্ট হতে পারি।
ও, এতে আমার নাটক করে কি দরকার ছিল? আমাকে বললেই পারতিক, দুই মা বেটাকে গ্রাম ছাড়া করে দিতুক। এই, কাল সকাল হওয়ার আগে তো ছেলে খেলে এই গ্রাম ছেড়ে চলে যাবি, তোদেরকে যেন এই গ্রামে না দেখি।
ঠিক আছে প্রধান সাহেব, আমরা আজকে এই গ্রাম ছেড়ে চলে যাব, আর কোনোদিন এই গ্রামে ফিরে আসবো না। চ মধু।